মক্কা মদিনার বুকে আমার নবীকে নিয়ে কটূক্তি যারা করেছে আজ তারাও বিদায় নিয়েছে, ঠিক কি না? মক্কা মদিনার বুকে আমার নবীকে নিয়ে কটূক্তি যারা করেছে আজ তারাও বিদায় নিয়েছে, ঠিক কি না? আজকে মুসলমানের রক্ত নিয়ে করছো ছিনিমিনি, বাংলার জমিন দেখিয়ে দিবে মুসলমান কত দামি, ঠিক কি না? আজকে তোমরা রেডি হয়ে যাও হাতে তলোয়ার নিয়ে, জালেমদের বিদায় করতে ঘরে থেকে নারে, ঠিক কি না? আজকে হাতে তলোয়ার নিয়ে মাঠে ময়দানে নামো, জালিমকে বিদায় করতে গর্জন দিয়ে ওঠো, নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওই সমস্ত জালেম আর বদকারদেরকে আমি দেখতে চাই। ওই সমস্ত জালেমদের পিছনে যারা লেগে আছো তাদেরকে আমি আজকে দেখতে চাই। তোমাদের গর্জন বাংলার সিংহের মতো। আজকে ওই নবীকে নিয়ে কটূক্তি করে, আজকে মুসলমান বিরিয়ানি রান্না করে খায়, ওই সমস্ত নবীকে যারা কটূক্তি করেছে বাংলার জমিনে, তাদের কল্লাকে দুখণ্ডিত করার জন্য রাজি আছে কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা। আজকে কলিজার টুকরা মুসলমান আমার নবীর সম্মান নিয়ে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমরা বাংলার বীর মুসলমান বসে থাকতে পারি না। আমার নবীকে নিয়ে যখন কোনো নাস্তিক রামবাম যখন কটূক্তি করে, আমরা বাংলার বীর মুসলমান তখন রাজপথে নেমে যেতে রাজি আছে। বা কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীর সম্মান নিয়ে আমরা খেলতে দিব না, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করতে দিব না। যেই সমস্ত নাস্তিক রামবাম মুরতাদের বাচ্চা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে এক জাররা পরিমাণ ছিনিমিনি খেলবে, আমার দেহে তাজা রক্ত থাকা পর্যন্ত কোনো বাতিলের কাছে আপোষ হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদার দোহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, ওই নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কি না? এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক কি না? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, হে নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার, আজকে যদি সব থেকে বড় কষ্টের বিষয় হলো এটা, ফিলিস্তিনের মুসলমানদের দিকে যখন, গাজার মুসলমানদের দিকে যখন তাকাই তখন কলিজাটা ফেটে যায়। প্রেগনেন্ট মা পাথরের দুই পাশে পড়ে হাউ মাউ করে কান্না করতেছে, রব্বে কারীম এখানে আমাকে দেখার মতো কেউ নেই, আমাকে একটা বার যদি আপনি সুস্থ করে দেন আমার মতো আর কেউ সুখী হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমান যখন মার খাচ্ছে, আমার দেশের কিছু মুসলমান হাত তাবড়িয়ে দিচ্ছে। আজকে ফিলিস্তিনের মা বোন যখন জুলুমের শিকার হয়েছে, আমার দেশের কিছু মুসলমান গোস্ত পোলাও নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আজকে আমি গড়িয়া থেকে জানিয়ে দিতে চাই, যারা ফিলিস্তিনের পক্ষে যারা যাবে না, ফিলিস্তিনের পক্ষে যারা স্লোগান দিবে না, আমার মনে হয় তারাও পেট পূজারি, তারাও পেট পূজারি। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমানদের যারা পক্ষে আছেন, আজকে একটা স্লোগান শুনে যান, ফিলিস্তিনের মুসলমানদেরকে যদি পক্ষ থেকে থাকেন, আজকে ওই ইসরায়েলদের পণ্য আজকে বয়কট ঘোষণা করতে হবে, ইসরায়েলদের পণ্যকে আজকে বাতিল ঘোষণা করতে হবে, ইসরায়েলের পণ্যকে ঘর থেকে লাথি মেরে বের করতে হবে। যেই সমস্ত মুসলমান ইসরায়েলি পণ্যকে লাথি মেরে ঘর থেকে বের করতে পারবে, আমার বিশ্বাস বাংলার জমিনের শুধু নয়, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, ইসলাম রাজ কায়েম হবে হবে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, ঠিক কিনা? আমি যখন বলবো নাস্তিকতা নিপাত যাক, আপনারা বলবেন ফিলিস্তিন। কষ্ট হচ্ছে আপনাদের? ডানে বামে সামনে পিছনে কষ্ট হচ্ছে? বলেন ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা আল আকসা। নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক। ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। এই যুবকরা স্লোগান দাও, যুবকদের রক্তের দাম আছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যদি একবার ঐক্যবদ্ধ হয়ে যায়, যেমনি ভাবে ফেরাউনকে লাথি মেরে জুতা মেরে বিদায় করেছে, আজকে বাংলার জমিনে যদি যুবকরা একটাবার তাজা হয়ে যায়, ফিলিস্তিনের মুসলমান রক্ষা পাবে, গাজার মুসলমান রক্ষা পাবে, আর জালেমেরা বিদায় নিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার, আপনাদের কাছে আজকে আমার সব থেকে বড় একটা দাবি, আজকে আমরা ঘরে বসে থেকে থেকে আজকে আমরা ঘুমিয়ে না থেকে যদি আমরা আগামীকালকে যেমনিভাবে আপনারা একটা সামান্য মেডিকেলের জন্য যেমনিভাবে আপনারা মানববন্ধনের ডাক দিয়েছেন, আমার মুসলমান এই গড়িয়ার বুকে আপনাদেরকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটা বার ডাক দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা?
সেটা হবে আজকের মাঠে। আজকে আমি আবারও বলবো ফিলিস্তিন ফিলিস্তিন, আপনার জবান খুলে বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ, পারবেন তো ইনশাআল্লাহ? আজকে এমনও তো হতে পারে আজকে আমাদের এই স্লোগানের কারণে কিছু ইহুদি জালেম শাসকের বাচ্চারা দেখবে, আরে কোরআনের মাঠে কোরআনের ময়দানে আজকে দেখি আমাদের বিপক্ষে কথা বলে। ওই জালেমের বাচ্চারা আমার নবীকে যেমন ভাবে, ওই জালেম কাফের বাচ্চারা আমার নবীকে ষড়যন্ত্র করার জন্য যখন তারা চারশো, যখন আবু জেহেল উতবা সাইবা চারশো চারশো জন যখন কাফের মুশরিককে আমার নবীর জন্য হত্যা করার জন্য পাঠিয়েছিলেন, আমার নবীর যুদ্ধের সাথে শামিল করার জন্য পাঠিয়েছিলেন, কিছু কিছু সাহাবায়ে কেরাম তাজা গাছের যখন মেসওয়াককে ভেঙ্গে দাঁতের ভিতরে যখন শিকড় আকারে যখন ঘোষা শুরু করেছিল, ওই সমস্ত কাফেররা মনে করেছিল এরা তাজা গাছকে যদি কেমড়ে খেয়ে নিতে পারে আমাদেরকেও এরা তাজা খেয়ে নিবে। কথা বলেন ঠিক কি না? তারা মাঠ ছাড়তে বাধ্য হয়েছিল। আজকে যদি গড়িয়ার মুসলমান যদি জবানটাকে টান টান করে তাকবীরের স্লোগান দিতে পারে, আমার বিশ্বাস ওই সমস্ত কাফের বেঈমান চিন্তা করবে, আরে এরা ঘরে বসে বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য আসে নাই, এরা মুসলমানদের পক্ষে এসেছে, এরা মুসলমান মুসলমান ভাই বোন, এদের অহংকারে বোঝা যায় এরা কাউকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য বলেন তো দেখি, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা আল আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নয়, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো কল্লা থাকবে না, ঠিক কি না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নয়, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিন ফিলিস্তিন, পিছনের ভাইরা, ফিলিস্তিন ফিলিস্তিন, আল আকসা আল আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।